সব সাপ দেখা যাবে। King cobra, queen cobra, jack cobra.
পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষ আমার পাঁচ সেকেন্ডের জন্য।
ঢুকে যাবো, এটাকে আমরা কাদের খাল বলি। এখানে প্রচুর পশু পাখি পাওয়া যায়। এই ডান দিকে যেটা দেখা যাচ্ছে সব বঙ্গোপসাগর, এটা বঙ্গোপসাগরের অংশ। যেমন এখানে টিলা আছে কয়টা, টাইগার টিলা, মানে আগে ওই জায়গাতে বাঘগুলো থাকতো।
এইটা একটা টিলা, টাইগার।
এখানে যে কোনো জায়গাতে থাকতে পারে, আমি ভয় দেখাচ্ছি না। আমি যখন যতবার এইদিকে আসি, এদিকে নর্মাল টুরিস্ট আসে না, মানে আসার প্রশ্ন আসে না। তোমরা নিয়ে
দৃশ্যটা অনেক সুন্দর, একটা জায়গায় এতগুলো জাহাজ। Okay, good night.
ভাই সকালবেলা আমি একটা সেই ধোকা খাচ্ছি। আরে ভিডিও করেছে।
আমরা এখন যেখানে আছি এটা অলরেডি বাংলাদেশের শেষ অংশ। এখান থেকে বঙ্গোপসাগর শুরু। যাবো, এটাকে আমরা কাদের খাল বলি। এখানে প্রচুর পশু পাখি পাওয়া যায়। এই ডান দিকে যেটা দেখা যাচ্ছে সব বঙ্গোপসাগর, এটা বঙ্গোপসাগরের অংশ, মানে বঙ্গোপসাগর এখান থেকে শুরু। আমাদের পাশের যে ফটোগ্রাফারদের নৌকা, এটা আমরা এখানে ছেড়ে দিব ওদেরকে। এই জায়গাটা খুবই সুন্দর, যদি ঢোকার মুখটা দেখো। দিয়ে আমরা আবার ব্যাক করে ওই অংশ যদি দেখা যাচ্ছে যেখানে শেষ, আবার গাছ, ওর পিছন দিয়ে আমরা ঢুকবো। ঢুকে যে জায়গাটা মনে হবে, যেমন এখানে টিলা আছে কয়টা, টাইগার টিলা, মানে আগে ওই জায়গাতে বাঘগুলো থাকতো, এখনো থাকে কিনা শিওর না, আমরা গেলে হয়তো বুঝতে পারবো। ওইখানে নেমে আমরা ওর মধ্যে হেঁটে হেঁটে ঘুরবো, ঠিক আছে?
টাইগার টিলা, কিন্তু কালার কেন এরকম ভাই? পাতার জন্য। এখানে হান্ড্রেড পার্সেন্ট বাঘ আছে শিওর। আশেপাশে এরিয়ার মধ্যে বাঘ ডেফিনেটলি আছে।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন টুরিস্ট গাইড। এটা হচ্ছে যে টাইগার টিলা, ঠিক আছে, এখানে যেটা হচ্ছে ফোর নাম্বার টাইগার টিলা।
কত নাম্বার?
এখানে যে ব্রিটিশ আমল থেকে সল্ট তৈরি করতো, ওই ওইখান থেকে এটা উঁচু করা হয়েছে। তারপর এখন ওনারা তো অনেক আগে থেকেই চলে গেছে, তারপর থেকে এটা উঁচু জায়গা।
Thank you. মানে তোমার ইটা ওই যে সুরকি টুরকি ভেঙে রাখছে, এটা আসলে এখনকার না, এটা অনেক আগে থেকে। আমি যদিও এটার ইতিহাস পড়িনি, বাট আমি যতটুকু জানি এগুলো আমার মনে হয় ইংরেজ টাইমেরও আগের টাইম, যখন তোমার এটা বাণিজ্যিক রুট হিসেবে ব্যবহার হতো। এইখান এইখানটা এই এইটাতে তোমার ওই যে লবণ এর যে বিজনেসটা ছিল, এইটা উঁচা হওয়ার কারণ হচ্ছে লবণগুলো রাখার যে পাত্র তারা ইউজ করতো সেগুলো ভাঙা চূড়া অবশিষ্ট আমরা ফেলে দিলে না, দিলে ঠিক হয়ে যায়, সেই রকম কিছু এটা হবে। মানে যদি তুমি খোরে কেউ বা হয়তো তারা টেস্ট করে দেখছে, আমি আবার বলতেছি আমার নিউজ অথেন্টিক না, but it might be right.
ওই জিনিসগুলো রাখতে রাখতে জায়গাগুলো উঁচা হয়ে গেছে। এই উঁচা হওয়ার কারণে এটা এখন গাছের শিপা, এই জন্য এখান থেকে কিন্তু মাটি নেমেও যায় না। দেখতেছো সবগুলোই, দেখো খেয়াল করলে দেখবা শিপা দিয়ে কিন্তু জিনিসটা আটকে আছে, অন্য জায়গার থেকে এটা আলাদা হয়েছে। এরকম আরো তিনটা আছে, মানে এটা হচ্ছে চার নাম্বার। তো এমনও হয়েছে যে বাঘ, আমরা ছোটবেলায় আমাদের বইয়ে কি দেখছি যে মাঝখানে একটু গোলপাতার গাছ দিছে, এই পাশে একটা বাঘ দিছে, এই পাশে একটা হরিণ দিছে, বাট বাস্তব না এটা। বাঘ আর হরিণ পাশাপাশি কেমনে থাকবে? বাট এই জায়গাগুলোতে এরকম ঘটছে। ধরো বাঘের যদি পেট ভরা থাকে, আর হাই টাইড লো টাইডের যে ব্যাপারটা ও বললো, এইটার এটার ভিতরে আবার একটু ক্লাসিফিকেশন আছে।
খাবে না।
অনেক সময় অনেক হাই টাইড থাকে, তখন পানি অনেক উঠে যায়, যখন সব দিকে পানি থাকে, মানে এখান থেকে অন্য জায়গায় মুভ করলে পানি আর পানি। ওই রকম ব্যাড সিচুয়েশনে যেখানে আমাদের দেশের রাজনীতিবিদরা এক হয়, ওরা ওইরকম এক হয়ে এখানে অবস্থান করে।
সেনাকুঞ্জে
This is the only place তখন পর্যন্ত ধরো যে যে জায়গাটা পানি ওঠে না। ওই জলোচ্ছ্বাস চলোচ্ছ্বাস বা অন্যান্য ওয়েদারগত ব্যাপার আলাদা, বাট আদার যখন খুব বেশি ইয়া হয়ে যায় তখন এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে এই জন্যই বলা হয়েছে যে টাইগার টিলার নাম হয়েছে। এই জায়গাগুলোতে ধরো এখন বাঘ যদি থাকতো তাহলে নিশ্চয়ই এখানে আমরা বাঘের হাগু হিসু টিসু পাইতাম, বাট it doesn't mean যে এখানে থাকে না, এখানে যে কোনো জায়গাতে থাকতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, আমি যখন যতবার এইদিকে আসি, এদিকে নর্মাল টুরিস্ট আসে না, মানে আসার প্রশ্ন আসে না। তোমরা নিয়ে আসো, নিয়ে আসবে না। তো এই জায়গাগুলোতে যে আঙ্কেল যে আসে, উনি আঙ্কেল কোনো টুরিস্ট এদিকে আসে? এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে তোমরা সুন্দরবন দেখতে আসছো, একটু সুন্দরবনের ফিলটা নিয়ে যাও, ভিতর দিয়ে হাঁটো, বা হাঁটার সময় সাবধানে রাখো।
এনজয় এনজয়,
এখন যেহেতু আমরা গাছের ভিতর দিয়ে যাবো, এখানে সবচেয়ে বেশি সমস্যা বাঘের চেয়ে সাপের। এখন আরেকটা সুবিধাও আছে যে শীতের দিন ওরা একটু হাইবারনেশনে থাকে, যেমন ধরো এখানে একটা গর্ত দেখতে পাচ্ছি, তার মানে এদের সাপের গর্ত তা না, বাট অন্য যে কোনো কিছু থাকতে পারে বা ওরা থাকতে পারে।
বেশ কয়েকটা গর্ত।
তো আমরা ওদেরকে যদি ওরা ডিস্টার্ব না হওয়া পর্যন্ত কোনো রিস্ক নেই। তো যখনই গাছে হাত দিবা একটু দেখে হাত দিও, হাত দেওয়াই লাগবে যেহেতু জঙ্গলের ভিতরে যাচ্ছি।
হাত না দেওয়াই ভালো।
সবাই মোটামুটি রেডি আমরা। যে
সবাই সুশৃঙ্খল ভাবে হেঁটে যাচ্ছি।
Antori na mwanaume msamaha kwa kuwa nilivyomfanyia sababu ni mzuri ni crush yangu, ni crush sana. Lakini eti mtu akasirika tu, kwa hiyo akanielewa sana. Haya bana, nitamtafuta.
সামনে মনে হচ্ছে আরো একটা টিলা, এটা নাম্বার ওয়ান। আচ্ছা, ওটা লাস্ট টিলা দিয়ে আমরা শুরু করছি।
সকালে যখন জোয়ার হয় তখন আমরা যেদিক দিয়ে হাঁটলাম এই সব জায়গাটা ভরে যায়। এই জায়গাটাতেই তখন থাকে নর্মালি। এখন আসে কি আসে না আমরা জানি না, বাট ওই সময় এক শিওর থাকে। ওই সময় এই জায়গাগুলোতে আসা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর আমরা যেটা দেশ মানুষ যেখানে শেষ করে আমরা সেখান থেকে শুরু করছি, মানে মানুষ ওখানে যায় না, আমরা যেখানে হাঁটছি তখন।
দেখ কিভাবে ভাঙছে, ঝড় হয়ে একদম মানে সমুদ্র বা হচ্ছে সুন্দরবন আমাদের রক্ষা করে, কিন্তু মানে এই হাওয়াটা এত এরকম এক্সট্রিম হাওয়া, এরকম বাতাস, এই গাছ গাছগুলো এমন পরিমাণ শক্তি থাকে বাতাসের। হ্যাঁ, এই পাশটা একদম এই পুরা পুরো অংশটাই ভেঙে গেছে। দেখেন এই জায়গাতে মানে সিডোর বা আয়লার মতো যে মানে প্রাকৃতিক বিপর্যয় থেকে সুন্দরবন যে আমাদেরকে রক্ষা করে, হ্যাঁ, এইটা একটা বড় তার আলামত। এই এই মানে এই সুন্দরবন আসলে আমাদের সবার জন্য একটা অনেক বড় গিফট, আশীর্বাদ, এবং আমাদের সবার দায়িত্ব সুন্দরবনকে রক্ষণাবেক্ষণের।
আশীর্বাদ।
আমরা এই জন্য মানে নোংরা করব না, যতটা সম্ভব কেয়ারফুল থাকবো সুন্দরবনের প্রতি।
Kana kuma ko ne ma shi ko. Kuma an tsori na na wun sana ko kuwa ni bon sani ya sabule kuri kras na ko kras na ade ake kusa ka ta koyo akanela. Kola akuni bari da kuren kare da ma da da ku kule ka kin kana ko ko. Aya da ban ka futa ni da da ko illa da ko da na nan kuma da ko.
Sharankhola রেঞ্জের তো ঘুরলাম, বানর দেখলাম, হরিণ দেখলাম, অনেক কিছু দেখলাম। এটা যে আসলে অভয়ারণ্য বোঝা গেল এবং একদম ন্যাচারাল, খুব ভালো লাগলো।
ওকে, ভালো লাগছে।
এখন হচ্ছে ফটোগ্রাফাররা যেহেতু ওরা অন্য জায়গায় যাবে, ওদের সাথে আমাদের অত ইয়ে না। আমি এখন আমরা যেটা করতে পারি, বারোটা বাজে ঠিক আছে আগে।
এখন আমরা এই দিক দিয়ে খালে ঢুকবো, মানে এটা হচ্ছে প্রস্তাবনা, তারপর তোমরা কথা বলো।
রাত্রে নাচবি আজকে।
এখন বারোটা বাজে, এই খালের মাথায় যাবো, অনেক রোদ, গামছা মুড়ে ঘন্টার মধ্যে ঘুরে আসি, তাহলে আমরা ওই মাঠে নামবো।
অবশ্যই।
মাঠে নেমে মাঠের মধ্যে হেঁটে দূরের সময় আসবো নৌকা, আধা ঘন্টা টাইম থাকবে খাওয়া আর হাঙা মেলা। আড়াইটার সময় আমরা আমার প্রস্তাবনা অনুযায়ী ওই যে ওই যে খালে ওদেরকে নামাইছি, ওই খালের মধ্যে ঢুকবো। ওই খালের মধ্যে ঢুকে আমরা ঠিক সূর্য যখন পড়ে যাবে, মানে এই পুরোটা ইনশাল্লাহ সব ঠিকঠাক যদি থাকে লালটা হয়ে যাবে বা মানে গোল্ডেন হয়ে যাবে। তখন আমরা ওই যে যে মাথা দেখা যাচ্ছে না, ওইখানে যদি ওইখানে যদি মানে ফুল জোয়ার না আসে তাহলে আমরা সবাই ওখানে।
কি কি সাপ দেখা যাবে?
ও এখানে এখানে সব সাপ দেখা যাবে।
সব সাপ দেখা যাবে।
King cobra, queen cobra, jack jack cobra, টেকা কোবরা।
এখানে কিং কোবরা আছে, python আছে,
ও আচ্ছা sorry,
boom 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 সাপ আছে।
সেই পোজ নিয়ে আছে।
আমার মাথার উপর স্টেট, আমি ভাই নাই লাভ।
ওই যে ওই যে এই মাত্র আমরা একটা ডালে গুই সাপ দেখলাম, অনেক উঁচুতে, অনেক উঁচুতে। আমার এইখানে অনেক বড়, অনেক বড় গুই সাপ, একদম কুমিরের সমান। এই যে এইখানে
পড়ে গেলেই কাম।
এক্সট্রিম বিপদ হয়ে গেছে, সাপ দেখে পড়ে গেছে। আমরা অনেক রিস্কের মধ্যে পড়ে গেছি। বাচ্চারা কান্নাকাটি শুরু করছে, খুবই বিপজ্জনক পরিবেশ।
এই ট্রিপে আসতে যে চ্যাংরা সবচেয়ে বেশি ভয় করবে সেই চ্যাংরা বাড়িতে পড়তে তালি দাও।
বক্কর পড়ে গেছে এবং আমরা আসলে অনেক ঘাবড়াই গেছিলাম। সাপ লাভ, সাপ লাভ দিচ্ছে, সাপ দিচ্ছে, সাপ লাভ দিচ্ছে।
ভয় গেছে মানে এই নৌকাটা গেল। সাপটা না গুই সাপ, ওখান থেকে পড়ে গেছে একেবারে, মানে আর একটুর জন্য নৌকার মধ্যে।
ভিডিও পড়ছে নাকি?
আচ্ছা ভাই, ওটা
আমাকে এমনি দিচ্ছে। ভাই দেখেন, এ একটা গল্প শোন।
ভাই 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 বেশি
ভয় পাচ্ছে।
সেজন্য তো খালি গা হতে হবে, বাড়ির মধ্যে নামবো থেকে কিচ্ছু হয়নি,
খোদার কসম, এই খালের মধ্যে কুমির নেই।
ভয় নাই, ভয় নাই।
কুমিরের থেকে বাঁচার, বন্ধু বান্ধব বড় ভাইদের বাঁচার জন্য নিজে বাড়িতে লাভ দিচ্ছে, কিন্তু কাউকে বলতে দেয়নি।
বক্কর বক্কর সাবাস সাবাস।
এই আর এই সেই ছেলে
আমার বন্ধু করে গেছে, আমি ইয়ে করবো না।
ইহান খুব ভয় পাইছে, ইহান খুব ভয় পাইছে।
এইখানে যে নামতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
মোবাইল ঠিক আছে,
তারপর সেখানে লুপিন নামছে, নামে লুপিন যখন টেনে তোলা হলো দশ হাজার টাকা তুলে তুই নামলো, কোথায় দশ হাজার টাকার ঘুষটা ধাক্কাকে মারছে।
এই সেই ভাই,
গল্প তো বুঝলাম, এরা পড়লো কেমন এখন সেটা
আমি জানি না।
আচ্ছা আমার হিসাবে আমি পড়ার কথা, আমার সামনে সব কটা পড়ছে, আমি পড়িনি।
সবাই ভীষণ উত্তেজিত, সবাই ভীষণ উত্তেজিত।
তারপর তুই আসছু, তারপর কেবা পড়ছে।
নৌকা যদি এইদিকে না হেলতো গুই সাপ নৌকায় পড়তো। এটা কিন্তু যেন তেন গুই সাপ না, এটা
পুরা সাইডে পড়ে যাওয়ার কথা আমার, আমি বলছি এই তো মারছি আমার গায়ে।
চলেন যাই। এই নৌকাতে, এই নৌকাতে যত লোক আছে তার ভিতরে সবচেয়ে সাহসী অর্জুন।
সাবাস সাবাস।
কারণ সবাই বসেছিল, তুমি একা বসেছিল। আজকে সেই দিন আসছিল।
দুই ফিট, দুই ফিট, দুই ফিট পানি, দুই ফিট, দুই ফিট পানি।
দুই ফিট হবে না, একটা কথা, একটা কথা আছে ভাই,
পৃথিবীর সবচেয়ে অসহায় মনে হচ্ছে পাঁচ সেকেন্ডের জন্য। এত বড় ভাই ব্রাদার, এত ছোট ভাই ব্রাদার, আর এত বন্ধু বান্ধব সবগুলো চলে আসতে তুলে।
আমার খালি খাঁচাই। বগুড়ার কৃতি সন্তান শ্রেষ্ঠ ভিডিওগ্রাফার সবুজ সাহেব, বন্ধু পানি পড়ে যায় পড়ে যাক, বন্ধু কুমির খেলে খাক, ভিডিও করা লাগবে।
আমরা শেষ পর্যন্ত আর ওদিকে আগাইলাম না, সবাই ভীতশ্রান্ত এবং মানে বেশি উত্তেজিত হয়েছে, এর কারণে ভয় পেয়ে এখন আমরা আবার ব্যাক করা হচ্ছে।